আসসালামু আলাইকুম বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, অনেক অনেক অপেক্ষার পর জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাধারণ অনার্সের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশিত হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় অনলাইন এডমিশন পোর্টালে যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে মূলত এই রেজাল্টটি প্রকাশ করা হয়। যদিও বলা হয়েছিল চারটা বাজে, কিন্তু এর আগেই রেজাল্টটি প্রকাশ হয়ে গেছে। বন্ধুরা, চলো কিভাবে রেজাল্টটি চেক করতে হবে এবং এর খুঁটিনাটি বিষয়গুলো আমরা জেনে নেই। বন্ধুরা, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনলাইন এডমিশন সিস্টেম পোর্টাল। ওয়েবসাইটটি নিশ্চয়ই তোমাদের কাছে পরিচিত। এখানে আসার পর তোমরা দেখতে পাচ্ছ অনার্স এডমিশন নামের একটি অপশন রয়েছে। এই নিচের দিকে লেখা রয়েছে applicants log in click here, এই অপশনটিতে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলাম, সাথে সাথে তোমরা এমন একটি উইন্ডো দেখতে পাবে যেখানে তোমার অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি দিতে হবে। আমি তা দিয়ে দিচ্ছি। তোমার কাছে যদি অ্যাপ্লিক্যান্ট আইডি এবং বা রোল নাম্বার, পিন নাম্বার না থেকে থাকে, তাহলে তুমি forget your admission roll number এখানে ক্লিক করলে H S C roll, board, passing year, date of birth এবং এখান থেকে অনার্স যদি সিলেক্ট করে দাও, সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে পিন নাম্বারটি দেখতে পাবে। আমি আগের উইন্ডোতে ফেরত আসলাম, অ্যাপ্লিক্যান্ট রোল এবং পিন নাম্বারটি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, সকল তথ্য দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, বলা হয়েছে congratulation, you are assigned English Habibullah Bahar College according to first release slip. এখানে অ্যাডমিশন ফর্ম রয়েছে, অর্থাৎ এই শিক্ষার্থী হাবিবুল্লাহ বাহার কলেজে ইংলিশ সাবজেক্টটি পেয়ে গেছেন এবং এখানে ক্লিক করে ফর্মটি ক্লিক করতে হবে, একটি ফর্ম ফিল আপ করতে হবে। এই হচ্ছে যারা চান্স পেয়েছে তাদের কেমন মেসেজটি দেখা যাবে। এখন প্রশ্ন আসতে পারে, যারা চান্স পাবে না তাদের তাদের উইন্ডোটা দেখতে কেমন হবে বা তারা কি মেসেজ দেখতে পাবে। যেহেতু আমাদের কাছে রোল নাম্বার এবং পিন নাম্বার আছে, সেটা আমি দিয়ে প্রবেশ করছি। বন্ধুরা, তথ্য দেওয়ার পর আমি লগ ইন অপশনে ক্লিক করব। ক্লিক করলাম। দেখো বন্ধুরা, এখানে বলা হয়েছে sorry, we could not assign any college and subject your applicant for first release slip. অর্থাৎ যিনি প্রার্থী ছিলেন, শিক্ষার্থী ছিলেন, তিনি কোনো কলেজ পাননি। বন্ধুরা, এই ছিল যারা চান্স পাবে বা চান্স পাবে না এই বিষয়টি আমরা জেনে নিলাম। যারা চান্স পাবে তাদের কিন্তু একটি ফর্ম ফিল আপ করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ অ্যাডমিশন ফর্ম, এখানে ক্লিক করে সাথে সাথে তোমরা এমন একটি ফর্ম দেখতে পাবে যেখানে তোমার নাম, তোমার কলেজের নাম, ইংলিশ সাবজেক্ট, তোমার পিতামাতার নাম, এখান থেকে রিলিজিয়ন তোমার সিলেক্ট করে দিবে, তোমার ন্যাশনালিটি বাংলাদেশ, ম্যারিটাল স্ট্যাটাস দিয়ে দিবে, গার্ডিয়ান নেমটি এখানে দিবে এবং গার্ডিয়ানের মোবাইল নাম্বারটি দিবে। তোমার বাবা মা অথবা অভিভাবকের বাৎসরিক ইনকাম প্রতি মাসে ধরো বিশ হাজার টাকা হিসাব করলে বছরে দুই লাখ চল্লিশ হাজার টাকা হয়, সেটা তুমি লিখে দিবে। তোমার পার্মানেন্ট অ্যাড্রেস এবং প্রেজেন্ট অ্যাড্রেস ডিস্ট্রিক্ট অনুযায়ী সিলেক্ট করে লিখে দিবে। সব কিছু দেওয়ার পর নিচে সেভ অপশনে ক্লিক করলে একটি পিডিএফ তুমি পেয়ে যাবে। সেই পিডিএফটি তুমি ডাউনলোড করে প্রিন্ট আউট করে তোমার যে ডকুমেন্টসগুলো রয়েছে, অর্থাৎ এসএসসি এইচএসসির মার্কশিট, তারপর সার্টিফিকেট যেগুলো তোমার কাছে রয়েছে, মূল কপি এবং ফটোকপি, রেজিস্ট্রেশন কার্ডের মূল কপি, মেন কপি, ছবি চার থেকে পাঁচ কপি, এই ধরনের ডকুমেন্টসগুলো নিয়ে যে ভর্তি ফি রয়েছে, অর্থাৎ যে কলেজে তুমি ভর্তি হতে চাচ্ছ তাদের যে ফি রয়েছে সেই ফিটি জেনে সেই ফিটি নিয়ে কলেজে চলে যাবে এবং ভর্তি হয়ে যাবে। এবং ভর্তি হওয়ার পর কলেজ কর্তৃপক্ষ সেটা নিশ্চয়ন করবে। এখন অনেকেই প্রশ্ন করতে পারো, ভাইয়া এই যে আমরা ভর্তি হব বা এই যে রিলিজ স্লিপের যে কার্যক্রমগুলোর তারিখগুলো কি কি? চলো বন্ধুরা, তারিখগুলো আমরা জেনে নেই।
Regarding first release slip merit of honours two zero two four লেখা রয়েছে। আমরা যদি ডাউনলোড অপশনে ক্লিক করি সাথে সাথে এই বিজ্ঞপ্তিটি তোমরা দেখতে পাবে। এরপর দেখো বন্ধুরা, বলা হয়েছে উল্লেখ্য যে প্রথম রিলিজ স্লিপের মেধা তালিকায় স্থানপ্রাপ্ত ভর্তি ইচ্ছুক দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে অর্থাৎ গত বছর যদি কোনো শিক্ষা কার্যক্রমে ভর্তি হয়ে থাকো তাহলে অবশ্যই ছাব্বিশ জুন তারিখের মধ্যে আগের ভর্তিটি বাতিল করে তারপর তোমরা এই রিলিজ স্লিপের যে যা যদি চান্স পেয়ে থাকো সেখানে তোমরা ভর্তি ফর্ম পূরণ করবে, না হলে কিন্তু দ্বৈত ভর্তির কারণে কিন্তু চান্সটি তোমার বাতিল হয়ে যাবে। এবারে আমরা গুরুত্বপূর্ণ যে টাইম ফ্রেমগুলো আছে সেটা এক নজর দেখে নিই। দেখো বন্ধুরা, বলা হয়েছে প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট প্রকাশিত হবে এগারো তারিখ বিকেল চারটায় রেজাল্টটি প্রকাশিত হবে এবং সেদিন থেকে তোমরা সাতাশ তারিখ পর্যন্ত অনলাইনে তোমরা একটি ফর্ম ফিল আপ করতে পারবে। এটার জন্য কোনো টাকা পয়সা প্রয়োজন হয় না, ফর্ম ফিল আপটা একদমই ফ্রি। তবে বন্ধুরা, এই ফর্ম ফিল আপের পরে অর্থাৎ বারো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে অর্থাৎ বারোই জুন থেকে তিরিশে জুন এই সময়টুকুর মধ্যে কিন্তু তোমরা পাঁচশো পঁয়ষট্টি টাকা এবং কলেজে যে কলেজে তুমি চান্স পেয়েছো, যে সাবজেক্টে চান্স পেয়েছো সেই সাবজেক্টের যে ভর্তি ফি সেটা সমেত তোমরা কলেজে চলে যাবে এবং প্রয়োজনীয় যে ডকুমেন্টস রয়েছে অর্থাৎ তোমার এসএসসি এবং এইচএসসির যে নম্বরপত্র রয়েছে, সার্টিফিকেট যদি থাকে, তোমার রেজিস্ট্রেশন কার্ড, তোমার ছবি এবং যে ফর্মটা রয়েছে, যে ফর্মটা তুমি অনলাইনে পূরণ করবে সেটা সমেত এবং ভর্তি ফি তোমরা জমা দিয়ে দিবে। এবং সেখানে জমা দেওয়ার পর এই জমা দেওয়ার সময়টা হচ্ছে বারো তারিখ থেকে তিরিশ তারিখ, লম্বা সময় দেওয়া হয়েছে কারণ মাঝখানে কিন্তু ঈদের বন্ধ রয়েছে, এই জন্য সময়টা কিন্তু একটু লম্বা দেওয়া হয়েছে। এবং এই সময়টুকুর মধ্যে কাগজপত্র জমা দেওয়ার পর কলেজ কর্তৃপক্ষ তেরো তারিখ থেকে অর্থাৎ তেরোই জুন থেকে এক জুলাই পর্যন্ত একটু লম্বা সময় নিয়েছে। এই সময়টুকুর মধ্যে তোমাদের কাগজপত্র ভালোভাবে যাচাই বাছাই করবে। যাচাই বাছাই করার পর যদি দেখে সব কিছু ঠিক আছে তাহলে তোমার ভর্তিটা নিশ্চয়ন করে দিবে, অর্থাৎ তোমার ভর্তিটাকে কনফার্ম করবে। এটা তুমি অনলাইনেই দেখতে পাবে। এবং পরবর্তীতে দুই তারিখ থেকে আট তারিখের মধ্যে তারা বাকি কাজগুলো কমপ্লিট করবে। এইটা তোমার কাজ না, অর্থাৎ তিন নম্বর এবং চার নম্বর যে কাজটা রয়েছে এটা তোমার কাজ না, তোমার কাজ হচ্ছে এক নম্বর এবং দুই নম্বর পয়েন্ট, অর্থাৎ এগারো তারিখ থেকে সাতাইশ তারিখের মধ্যে তোমাদের অবশ্যই ফর্মটি পূরণ করতে হবে এবং বারো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কলেজে গিয়ে জমা দিতে হবে। বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট কিভাবে চেক করতে হয়, ফর্ম কিভাবে পূরণ করতে হয়, পাশাপাশি আমরা জানলাম যারা চান্স পায়নি তারা কেমন মেসেজ দেখতে পাবে এবং চান্স পেলে কি করতে হবে, চান্স না পেলে কি করতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।